के तितली दिल उड़ा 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 कहीं के खुशबू से जुड़ा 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 है कहीं हाथ से ऐसे अनसुने से जैसे चूमे अंधेरों को कोई।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো একটু আগে আমরা ঘুম থেকে উঠলাম, উঠেই দরজা খুলেই সামনে একটা দারুণ ভিউ দেখতে পেলাম। তো এক্ষুনি আমাদের চা দিয়ে গেল, তো আমরা এখন চা খাচ্ছি। চা খেয়ে দেন একটু রেডি টেডি হয়ে বেরোবো। আজকে কোনো গাড়ি টাড়ি বুক করিনি, আজকে আমাদের ইচ্ছে আছে হেঁটে হেঁটেই আশেপাশে যা আছে ঘুরবো। পাহাড়ি এলাকায় এরকম হেঁটে হেঁটে ঘোরার এক্সপিরিয়েন্স এটা আমার প্রথমবার, তো আমি তো প্রচণ্ড এক্সাইটেড। তো চলো তোমাদেরও দেখাবো আমি কী কী দেখলাম। এই জায়গাটাও আমার কাছে একেবারেই নতুন না, আমি প্রথম শুনলাম, তো আমি ভীষণ এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড তোমার নিজেও দেখার জন্য আর তোমাদের সাথেও শেয়ার করার জন্য। তো চলো আমি চাটা খেয়ে নিই, তারপরে কথা হবে।
ভালো চা দিয়েছে রে, দার্জিলিং টি কমপ্লিমেন্টারি।
তো আমরা এখন এখানে এসেছি ব্রেকফাস্টটা করতে। ব্রেকফাস্ট করে আমরা বেরোবো, তো ওটার জন্যই ওয়েট করছি এখন বসে।
কি দিয়েছে ব্রেকফাস্টে?
এখন অব্দি দেখতে পাচ্ছি এই যে জুস আছে, যেটা খুব সুন্দরভাবে ঢেকে ঢেকে দিয়ে ফল টল সাজিয়ে বেশ ভাইবটা ভালো লাগছে।
শুধু ফল আছে, তারপরে হচ্ছে ডিম দেবে আর ব্রেড।
ডিম দেবে। ব্রেকফাস্ট করতে ঢুকতেই প্রথমেই আমাদের ওখান থেকে জিজ্ঞেস করা হয়েছিল যে আমরা বাটার টোস্ট খাবো কিনা। তো আমরা দুজনেই হ্যাঁ বলেছিলাম। আর আমাদের অপশান দিয়েছিল যে অমলেট বা ডিমের পোচ। তো আমরা দুজনেই ডিমের পোচ বলেছিলাম। কিন্তু প্রথমে দেখলাম আমাদের পুরি তরকারি দেওয়া হয়েছে। তো আমরা প্রথমে একটু অবাকই হলাম, কিন্তু কিছু না বলে আমরা খাওয়া শুরু করে দিলাম। খেয়ে দেখলাম বেশ টেস্টিই বানিয়েছে। তারপরে আমাদের এসে গেল বাটার টোস্ট আর সেই সঙ্গে ডবল ডিমের দুটো পোচ। সবই ভালো চলছিল, কিন্তু এখন আমি একটা হালকা ব্লান্ডার করে দিয়েছি। টোস্টের উপরে এই যে সুন্দর করে যে জিনিসটা ছড়াচ্ছি সেটাকে আমি ভেবেছিলাম চিনির গুঁড়ো, কিন্তু খেয়েই বুঝলাম সেটা আসলে চিনি নয়, নুন।
গাছটাতে সুন্দর লাইটিং দেওয়া ছিল, সকালে খেয়াল করছি দেখছি ডালিম হয়ে আছে গাছটায়। কি গাছ এটা? ডালিম গাছ, তাই তো? বেদানা।
না বললে বুঝতে
বেদানা গাছ, এই যে কি সুন্দর পুরো ভরে আছে বেদানা।
বেদানা?
হ্যাঁ, ডালিম বেদানা একই তো জিনিস।
তুমি বলে ডালিম? কোথায়?
হ্যাঁ, কি সুন্দর পুরো গাছ লাল হয়ে আছে। আর এই গাছটাতেই লাইটিং দেওয়া ছিল কাল।
এই যে বিজ্ঞের মতো আমাদের কিছুক্ষণ আলোচনা সভা চললো এবং তাতে আমাদের ধারণা হলো এটা বেদানা গাছ, সেটা যে সম্পূর্ণ ভুল সেটা আমরা takdah থেকে ফেরার সময় বুঝতে পেরেছিলাম, যখন এই গাছ থেকে পেরে দুটো পেয়ারা আমাদের হাতে দিয়েছিল এখানকারই লোকেরা, লাল লাল দুটো পেয়ারা। হ্যাঁ, এই তো আমরা রেডি হয়ে গেছি, দিয়ে এবার আমরা বেরোচ্ছি সাইট সিইং এর জন্য। তো চলো বেরিয়ে দেখা হচ্ছে।
আমরা এখন পাহাড়ের দিকে হাঁটতে বেরিয়েছি।
হ্যাঁ, হেঁটে হেঁটে ঘুরবো আজকে।
এখানে হেঁটে হেঁটে ঘুরবো, অজানা রাস্তা দিয়ে যাচ্ছি। এই জাস্ট বেরোলাম, দেখি এখানে বললো যে স্কুলের মাঝখান দিয়ে একটা রাস্তা আছে, সে স্কুলটাই এখন খুঁজছি, দেখা যাক।
হুম, এই যে একটা শপিং কমপ্লেক্স আছে দেখছি, এটা সামনে কি সুন্দর কালারফুল ছোট ছোট বাড়ি পাহাড়ের কোলে, ঠিক একটা পাহাড়ি গ্রামের মতো, বেশ ভালো লাগছে। দেখো পাহাড়ি কুকুর,
এই যে এই যে
সুন্দর দেখতে।
কি নাম কি তোমার? তুই পাহাড়ি কালু? পাহাড়ি কালু, কালুয়া।
চুমু খেলো না।
गलत क्या सही क्या मुझे ना पता है, तुम्हें अगर पता हो बता देना। मैं अरसे से खुद से जरा लापता हूँ, तुम्हें अगर मिलूं तो।
তো আমরা ম্যাপে অর্কিড গার্ডেন খুঁজতে খুঁজতে অনেক দূরই হেঁটে হেঁটে চলে এলাম, কিন্তু অর্কিড গার্ডেন দেখতে পাচ্ছি না। লোকেশনে পৌঁছেও গেছি, ম্যাপে দেখাচ্ছে, বাট দেখতে পাচ্ছি না অর্কিড গার্ডেন। এ দেখো আশপাশটা, আশেপাশে তো কোনো অর্কিড গার্ডেন দেখতে তো পাচ্ছি না, তাই আমরা এখন এমলেসলি ঘুরে বেড়াচ্ছি। দেখা যাক যদি পাই তো খুব ভালো। সামনে তো পুরো জঙ্গল।
ভালো তো
खो न जाना
হাঁপিয়ে গেছে ঘুরতে ঘুরতে।
হ্যাঁ, অর্কিড গার্ডেন দেখবো বলে নিচে গেলাম, কিন্তু একজনকে লোকাল লোক বললো এদিকে নয়, তো বেকার হয়ে গেল। বাট পুরো বেকার হয়নি, ভিউ আশেপাশ খুবই সুন্দর, সত্যি কথা।
ভিউটা
অনেক ছবি তুললাম, সুন্দর অর্কিড গার্ডেন দেখতে পাইনি তো কি হয়েছে, বাট ভিউ এত ভালো যে আমাদের মোটামুটি ঘোরাটা পুরো ফেল্ড হয়নি। তো যাই হোক, এখন ফিরে যাচ্ছি, কারণ হাঁপিয়েও গেছি। প্রচুর লম্বা, প্রচুর লম্বা। তাই
ব্ল্যাক, ব্ল্যাকেরও তো আহ্লাদ নেই।
তুমি আজকে একটু ব্ল্যাক লাগছে। এই তো আমরা এখন লাঞ্চ করতে এসেছি। যত টাইম যাচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে যেন।
কি আছে লাঞ্চে? হ্যাঁ, লাঞ্চে কি আছে? ভাত গরম গরম, এখানে ডাল, তার সাথে এখানে একটা বোধহয় এটা পনির দিয়েছে, এখানে একটা শাকের তরকারি, একটা চিকেন স্যালাড, তো এখানে ঘি ফি আছেই।
পনির, আজকে ঘিটা ট্রাই করবো। তো এখন সানসেট হচ্ছে, বাড়িটা দেখতে খুব ভালো লাগছে, সেজন্য এখন আমরা দাঁড়িয়ে আছি এইখানে। কোথাও যেতেই লাগবে না, এখানে দাঁড়ালেই কত সুন্দর সুন্দর ভিউ দেখাও চারপাশটা।
পাটা ধর, তোল না।
হ্যালো, তো এখন আমাদের এই ফায়ার প্লেসটা জ্বালিয়েছি, হেভি ফিলিংস। আমি এটা প্রথমবার এটা এক্সপিরিয়েন্স করছি। হেভি, পুরো গরম লাগছে রীতিমতো, ঘরটা পুরো গরম হয়ে যাবে। তো হেভি মজা লাগছে এটা। বরাবরই গরম আবহাওয়ার জায়গায় থাকার দরুন এই ফায়ার প্লেস নামক জিনিসটার সঙ্গে আমার পরিচয় ওই সিনেমা দেখে আর বই পড়ে। আমি কল্পনাপ্রবণ মানুষ, এরকম পরিবেশে ফায়ার প্লেসের সামনে বসে নিজেকে কোনো এক ক্রিসমাস থিমড হলিউড মুভির ক্যারেক্টার ভাবতে খুব ইচ্ছে করছিল। তো আমরা নাচ গান করে আড্ডা দিয়ে সন্ধ্যেটা খুব ভালো কাটালাম। কাল Takdah থেকে চেক আউট করে আমরা যাব নতুন একটা ডেস্টিনেশনে, তো তোমরা দেখতে থাকো।